আসছে পরবর্তী খবরে, জামালের বাড়িতে জলের ট্যাঙ্কের হদিশ মিলল। সোনারপুরে জামালের বাড়িতে পুলিশের অভিযান, বাড়ি সার্চের সময় জলের ট্যাঙ্কের হদিশ পেয়েছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। এবং পনেরো হাজার লিটার জলের ট্যাঙ্কের হদিশ মিলেছে ইতিমধ্যেই। আপাতত সেই জলের ট্যাঙ্কের ভাঙার কাজ চলছে, জামালকে নিয়েই তল্লাশি অভিযান পুলিশের। ইতিমধ্যেই বেশ কিছু নথি ডিভিআর উদ্ধার করেছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, এই জামাল উদ্দিন সর্দার যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং এই জামাল উদ্দিন সর্দার অর্থাৎ সোনারপুরের ত্রাস জামাল উদ্দিন সর্দারের বাড়িতেই আমরা জানি কিন্তু সেখানে সালিশি সভার নাম করে মহিলাদের উপর অত্যাচার করা হতো, তার বাড়িতে শিকলও মিলেছিল পরবর্তীতে এবং সেই জামাল উদ্দিন সর্দারের বাড়িতেই কিন্তু এবার জলের ট্যাঙ্কের হদিশ মিলেছে। সোনারপুরে জামালের বাড়িতে পুলিশের অভিযান এবং বাড়ি সার্চের সময় জলের ট্যাঙ্কের হদিশ পায় পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, পনেরো হাজার লিটার জলের ট্যাঙ্কের হদিশ মিলেছে আপাতত, সেই জলের ট্যাঙ্ক ভাঙার কাজ চলছে। জামালকে নিয়েই তল্লাশি অভিযান পুলিশের, একেবারে ভোর রাতেই সেই অভিযান চালায় পুলিশ জামালের বাড়িতে এবং জামাল উদ্দিন সর্দারকে নিয়েই সেই অভিযান পুলিশের। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সোনারপুর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, আমরা দেখেছি যে জামাল উদ্দিন সর্দারকে ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং এখনো পর্যন্ত কি খবর রয়েছে এই অভিযানে পুলিশের কাছে ঠিক কি তথ্য উঠে এসেছে সামনে?
একেবারে সোনারপুর থানার পুলিশের পক্ষ থেকে জামাল উদ্দিনের বাড়িতে পৌঁছায়। সেখানে গিয়ে মূলত যে জামাল উদ্দিনের বাড়ি, সেই বাড়ির মধ্যে প্রবেশ করে। তারপরে দীর্ঘ দেড় ঘন্টা তার বাড়িতে তল্লাশি অভিযান চলে। তল্লাশি অভিযানের পরে দেখা যায় তার বাড়ির মধ্যে থেকে একটি ডিভিআর উদ্ধার হয়েছে এবং বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস উদ্ধার হয়েছে, কিন্তু সেই ডকুমেন্টসগুলো কি কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্ট করে জানা হয়নি। তবে যে তার বাড়ির মধ্যে যে সুইমিং পুল ছিল তার তলায় কিন্তু একটি একটি বড় একটি ট্যাঙ্কার ছিল, যেটা সুড়ঙ্গ ছিল, যেটা মনে করছে যে তার মধ্যে কিছু একটা থাকতে পারে। কিন্তু তারপরে সেটা পুলিশের পক্ষ থেকে ভাঙার কাজ চলা শুরু হয়। তারপরে দেখা যায় এটা একটা বড় একটা ট্যাঙ্ক, যার যেটাতে পনেরো হাজার লিটার কিন্তু জল ধরে। তবে দীর্ঘ দেড় ঘন্টা উদ্ধার তল্লাশি অভিযানের পর সেখান থেকে ডিভিআর এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টস উদ্ধার হয়েছে এটা নিয়েই কিন্তু দেড় ঘন্টা পর কিন্তু ওখান থেকে জামালকে নিয়েই আবার পুনরায় সোনারপুর থানাতে চলে যায় সোনারপুর থানার পুলিশ। সোনালী,
সেক্ষেত্রে জাহাঙ্গীর, এখনো পর্যন্ত যে জলের ট্যাঙ্ক ভাঙার কাজ চলছে সেই সংক্রান্ত কি খবর রয়েছে এখনো পর্যন্ত পুলিশের ঠিক কি অনুমান, তারা কি বলছে?
পুলিশের পক্ষ থেকে প্রথমে অনুমান করেছে যে জলের ট্যাঙ্কের নিচে কিন্তু আলাদা একটা সুড়ঙ্গ থাকতে পারে, কারণ বিগত দিনে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জায়গায় সুড়ঙ্গ দেখা যাচ্ছে সেই অনুমান করেই কিন্তু এই যে সুইমিং পুল, সেই সুইমিং পুলেই কিন্তু তল্লাশি চালায়। তল্লাশি চালানোর পরেই দেখা যায় তার নিচে একটি জলের ট্যাঙ্ক, আলাদা একটা ট্যাঙ্ক আছে বা সুড়ঙ্গ আছে, সেটা থেকে পনেরো হাজার লিটার সেটা জল ধরতো। সেটা মনে করা হচ্ছে সেখান থেকে কোনো রকম তিনি সেখানে কোনো রকম অবৈধ কাজকর্ম করতেন, যার তলায় নিয়ে এরকম শোনাও যাচ্ছে যে ওখানে কিন্তু যারা অপরাধ করতো বা যাদেরকে বিচার করার জন্য ওখানে ডাকা হতো তাদেরকে কিন্তু ওই জলে কিন্তু চুবিয়ে রাখাও হতো বলে অনুমান করা হচ্ছে। যার কারণে কিন্তু এলাকা মানুষের অভিযোগের পরেই কিন্তু যখন ওই জায়গাটায় যখন তল্লাশি অভিযান চালানো হয়, তারপরে কিন্তু সেই ট্যাঙ্কটা কিন্তু পুলিশের পক্ষ থেকে ভেঙে দেওয়া ফেলা হয়।
একদমই ধন্যবাদ তোমায় জাহাঙ্গীর। আপাতত আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি সোনারপুর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। আপনাদের জানিয়ে রাখি, এবার জামাল উদ্দিন সর্দারের বাড়িতে জলের ট্যাঙ্কের হদিশ মিলেছে। পনেরো হাজার লিটার জলের ট্যাঙ্কের হদিশ মিলেছে। আপাতত সেই জলের ট্যাঙ্কার ভাঙার কাজ চলছে এবং জামালকে নিয়েই আজ ভোর রাতেই তল্লাশি অভিযান চালায় পুলিশ। ইতিমধ্যেই আপনাদের জানিয়ে জানিয়ে রাখি, বেশ কিছু নথি এবং ডিভিআর উদ্ধার করেছে পুলিশ এবং এখনো পর্যন্ত সেই তল্লাশি অভিযান চলছে।